এই অঙ্কগুলো করতে হলে তোমাদের যে সূত্রগুলো প্রয়োগ করতে হবে সেগুলো আমরা দেখাবো। তো এখানে সবচেয়ে বড় যে সূত্রটা হচ্ছে, যে সূত্রগুলো হবে, কোনো আয়তাকার বস্তুর ক্ষেত্রফল যদি থাকে তাহলে সেই ক্ষেত্রফল সমান সমান হবে ক্ষেত্রফল সমান সমান ওই বস্তুর দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো কোনো অঙ্কে যদি দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল বের করতে পারবা, অথবা যদি ক্ষেত্রফল দেওয়া থাকে বা এটার যে কোনো একটা দেওয়া থাকে, দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে প্রস্থ বের করতে পারবা, বা যদি প্রস্থ দেওয়া থাকে ক্ষেত্রফল দেওয়া থাকে তাহলে দৈর্ঘ্য বের করতে পারবা। যেমন এই অঙ্কটা যদি আমরা ধরি তেইশ নাম্বার, এখানে দেখো দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে। এইভাবে মান বসায় দিলেই তোমরা পেয়ে যাবা। চব্বিশ নাম্বার দেখো, একটি আয়তাকার একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নয়শো বর্গমিটার, ক্ষেত্রফল দেওয়া আছে এবং <clears throat> দৈর্ঘ্য দেওয়া আছে, তোমাকে প্রস্থ বের করতে হবে। যেমন ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, এই দুটা মান বসায় দিলে প্রস্থ তোমরা অঙ্ক করে বের করে ফেলতে পারবা। পঁচিশ নম্বর দেখা, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য বারো মিটার, বত্রিশ মিটার এবং প্রস্থ চব্বিশ মিটার দেওয়া আছে। এর ভিতরে চারদিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটি ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তার মানে দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, তুমি ওই বাগানটার ক্ষেত্রফল নির্ণয় করতে পারবা। এখন একটা শর্ত জুড়ে দেওয়া আছে, এটার দুই পাশে দুই মিটার চওড়া একটি রাস্তা, ভিতরের চারদিকে একটা চওড়া রাস্তা। তার মানে একটা বাগান যদি এরকম হয়, বাগান যদি এরকম হয়, এটা এটার দৈর্ঘ্য আর এটা প্রস্থ, আর এর ভিতরে দুই মিটার লম্বা একটা, এখানে একটা রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে দুই মিটার লম্বা রাস্তা আছে। তার মানে তোমার দৈর্ঘ্য থেকে এখান থেকে দুই মিটার চলে গেছে, এইখান থেকে দুই মিটার চলে গেছে, আর এখান থেকে দুই মিটার চলে গেছে। তার মানে ভিতরের এই যে আয়তক্ষেত্রগুলো আছে, এই যে এই যে অংশটুকু আছে, এই অংশটুকুর আয়তক্ষেত্র যদি বের করতে চাও তাহলে যে দৈর্ঘ্য দেওয়া আছে ওইখান থেকে দুই মিটার দুই মিটার করে বিয়োগ দিবা, আর প্রস্থ থেকে যেহেতু এইদিকে দেখো প্রস্থ প্রস্থ কমে গেছে, তার মানে এই এইখান থেকে প্রস্থ গেছে, এখান থেকে প্রস্থ কমে গেছে, তার মানে এখানে এই জায়গাটাতে এই জায়গাটার অংশটুকু বের করতে হবে। তার মানে প্রস্থ থেকে দুই মিটার দুই মিটার বিয়োগ করবা, তো চার মিটার বিয়োগ করে দিলে নতুন একটা দৈর্ঘ্য প্রস্থ হবে, ওইখান থেকে ক্ষেত্রফল বিয়োগ করবা। তো এখানে সম্পূর্ণটার ক্ষেত্রফল থেকে যদি এই অংশটুকুর ক্ষেত্রফল বিয়োগ করে দেওয়া হয় তাহলে আমরা এই পাশের রাস্তার ক্ষেত্রফলগুলো পেয়ে যাব, যেটা এখানে একটি পুকুরের পাড়ে ক্ষেত্রফল, এই পুকুরের রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল, এই রাস্তার ক্ষেত্রফল আমরা পেয়ে যাবো, কারণ ভিতরের ক্ষেত্রফল পেয়ে গেছি, পুরাটার ক্ষেত্রফল পেয়ে গেছি, ওইখান থেকে ভিতরের ক্ষেত্রফল বাগ বিয়োগ দিলে যে অংশটুকু থাকবে সেটাই হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। তো ছাব্বিশ নম্বরও একই। সাতাশ নম্বর, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর, দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, দৈর্ঘ্য ক্ষেত্রফলটি দৈর্ঘ্য কত মিটার? তোমাদের এখানে করতে হবে এক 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 দশ একর দেওয়া আছে, তার মানে ক্ষেত্রফল হচ্ছে দশ একর, দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। আমরা যদি প্রস্থকে যদি এক্স ধরি, দৈর্ঘ্য হবে ফোর এক্স বা চার এক্স, তাহলে চার এক্স স্কোয়ার সমান সমান ক্ষেত্রফল হইতেছে দশ একর। দশ একরকে তোমরা যেহেতু আমাদের মিটার নিয়ে আসতে হবে, মিটারে পরিবর্তন করে নিবা। এক একর সমান চার হাজার ছয়চল্লিশ দশমিক পাঁচ চার হাজার ছয়চল্লিশ দশমিক পাঁচ মিটার, পাঁচ বর্গ মিটার। তো ওইটা বের করে নিয়ে এক্সের মান বের করলে তোমরা ক্ষেত্রফলের দৈর্ঘ্য পেয়ে যাবা। আঠাশ নম্বর, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণের ক্ষেত্রফল। এখানে প্রস্থর প্রস্থ যদি এক্স ধরো তার দেড় গুণ ধরবা দৈর্ঘ্য, তারপর ক্ষেত্রফল দেওয়া আছে, তোমরা অঙ্ক করে বের করে নিয়ে আসতে পারবা। উনত্রিশ, একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, এটা যদি যদি ত্রিভুজ হয়, এই ত্রিভুজের এইখান থেকে একটা লম্ব উচ্চতা, এই উচ্চতা, আর এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা। তবে এটার ক্ষেত্রফল হচ্ছে এক বাই দুই অর্ধেক ভূমি গুণন উচ্চতা। তো তোমাদের যদি এগুলো দেওয়া থাকে তাহলে এর ক্ষেত্রফল খুব সহজে নির্ণয় করতে পারবা। যেখানে এইখানে দেওয়া আছে ত্রিভুজের এইখানে যদি দেখি ক্ষেত্র বর ক্ষেত্রফল দেওয়া আছে, তারপরে ভূমি দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, তোমার উচ্চতা নির্ণয় করতে হবে। ক্ষেত্রফলের সমান হাফ ভূমির মান বসাবা, তাহলে উচ্চতা বেরিয়ে আসবে। তেত্রিশ নম্বর অঙ্কটা দেখি, একটি চৌবাচ্চার আট হাজার লিটার পানি ধরে, এর গভীরতা এত মিটার দেওয়া আছে, এত মিটার দেওয়া আছে, দৈর্ঘ্য কত? চৌবাচ্চাটা হচ্ছে তোমরা জানো এটা হচ্ছে এরকম বক্সের মতো, তোমরা যদি পানির ট্যাঙ্ক দেখে থাকো সেটা হচ্ছে চৌবাচ্চা বক্সের মতো। তো এই চৌবাচ্চা চৌবাচ্চার যদি ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, চৌবাচ্চার ক্ষেত্রফল হচ্ছে ভূমি দৈর্ঘ্য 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 গুণন প্রস্থ গুণন উচ্চতা। এটা হচ্ছে চৌবাচ্চা বা ঘন ঘন ক্ষেত্রফল যেটাকে বলে ক্ষেত্রফল, ঘন ক্ষেত্রফল। যদি এখানে যে কোনো যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চ দেওয়া থাকে তুমি ঘন ক্ষেত্রফল বের করতে পারো, আর যদি ক্ষেত্রফল দেওয়া থাকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যে কোনোটা যদি না দেওয়া থাকে সেটা এখানে ক্যালকুলেট করে বের করতে পারবা। তো এখানে হচ্ছে লিটারের আশি লিটার পানি ধরে, এর গভীরতা মানে উচ্চতা টু পয়েন্ট দুই দশমিক পাঁচ ছয় মিটার এবং প্রস্থ এক দশমিক দুই পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত? তার মানে প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, তোমার দৈর্ঘ্য বের করতে হবে। তো এইখান থেকে এখানে হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে চৌবাচ্চার আশি লিটার পানি ধরে, এক লিটার সমান হচ্ছে আমরা জানি এক কেজি। আমরা জানি যে এটাকে যদি ঘন সেন্টিমিটারে নিয়ে আসি, ঘন সেন্টিমিটারে নিয়ে আসি, এখানে দেওয়া দেওয়া আছে চৌবাচ্চা আশি লিটার পানি ধরে, যেহেতু ইহার আয়তন, তার মানে আয়ত আয়তন মানে হচ্ছে আশি লিটার গুণন এক হাজার ঘন সেন্টিমিটার, এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার, এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার, যেটা আমরা ফর্মুলা থেকে পেয়েছি। তো তার মানে আট হাজার গুণন এক হাজার ধরলেই হয়ে যাবে, ক্ষেত্রফলটা পেয়ে যাবে। আর চৌত্রিশ, একটি সোনার সোনা সোনা গোল্ড পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী। আয়তাকার একটি সোনার বারের দৈর্ঘ্য আট দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ এত সেন্টিমিটার, উচ্চতা এত সেন্টিমিটার, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই দেওয়া আছে। সোনার বারের ওজন কত? আমাদের ওজনটা বের করতে হবে। আমাদের দেওয়া আছে শুধু একটা দেওয়া আছে পানির তুলনায় সোনা উনিশ দশমিক তিন গুণ ভারী। তো আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ যা দেওয়া আছে, তাহলে আমরা ওই সোনার বারের ক্ষেত্রফলটা ক্ষেত্রফল পেয়ে যাব। সোনার বারের ক্ষেত্রফল পেয়ে গেলাম। আর আরেকটা আমরা জানি চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন এক গ্রাম। মানে ওজন যেহেতু বের করতে হবে, আমরা এখানে যেটা পেয়েছি সেটা হচ্ছে ঘন সেন্টিমিটার পানি। তো আমরা জানি চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন এক গ্রাম। তাইলে ওই যেটা বের হয়েছে অত সেন্টিমিটার পানির ওজন কত হবে, একের সাথে ওই অত সেন্টিমিটার ঘন সেন্টিমিটার পানিতে নিয়ে আসতে অত গ্রাম ওজন হবে। এখন পানির ওজন পেলাম, যেহেতু সোনার পা সোনা পানির তুলনায় নয় দশমিক তিন গুণ ভারী, তার মানে যেটা পেলাম ওইখান থেকে, এখান থেকে যে সূত্রটা পেলাম সেটার সাথে ওই উনিশ দশমিক তিন দিয়ে গুণন করে দিলেই পেয়ে যাবা। তো পঁয়ত্রিশ নাম্বার আছে একটি ছোট বক্সের দৈর্ঘ্য এত এত সেন্টিমিটার, এত প্রস্থ সাত সেন্টিমিটার, এত মিলিমিটার, উচ্চতা পাঁচ সেন্টিমিটার, আট মিলিমিটার, বক্সটির আয়তন ঘন সেন্টিমিটার নির্ণয় করো। তোমাদের সবগুলোকে সেন্টিমিটার নিয়ে আসতে হবে, নিয়ে এসে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়ে গুণন করলেই ঘন সেন্টিমিটার চলে আসবে। ছত্রিশে একটি ঘরের দৈর্ঘ্য বিশ মিটার, প্রস্থ পনেরো মিটার এবং উচ্চতা মিটার, ঘরটির আয়তন কত? তো ঘরটির আয়তন বের করতে হলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ উচ্চ দেওয়া আছে, তো ঘরটির আয়তন বের করতে হবে। সাঁইত্রিশ নাম্বারও ঠিক একই রকম, যেরকম আমরা এই চৌত্রিশ নম্বর অঙ্কটা করেছি ঠিক একই রকম এগুলো এগুলোকে দিয়ে সেন্টিমিটারের লম্ব দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে যেটা বেরোবে, ওইখান থেকে আমরা জানি পানি চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির ওজন এক ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে এক গ্রাম, ওইখান থেকে আমরা ওই যতটা বের হলো তত গ্রাম পানি ওজন পেয়ে যাবো, ওইটার সাত দশমিক পাঁচ দিয়ে ভাগ গ্রহণ করলে হয়ে যাবে। আটত্রিশ নম্বর হচ্ছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য এত পাঁচ মিটার, প্রস্থ চার মিটার, উচ্চতা তিন মিটার। এ চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ হলে চৌবাচ্চাটি কত লিটার পানি এবং পানির ওজন কত সেটা বের করে দেখাতে হবে আমাদেরকে। তো এটা বের করতে দেখাতে হলে ঠিক আমাদের আয়তক্ষেত্র বের করব, প্রস্থ গুণ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এটা গুণফল হিসেবে। তারপর ভিতরের আয়তন আমরা পেয়ে গেলাম গুণফল করলে, তো এত ঘন সেন্টিমিটারে চলে আসছে। এখন আমরা জানি যে ঘন সেন্টিমিটার মানে চৌবাচ্চাটি পানির আয়তন এক হাজার ঘন সেন্টিমিটারে হলো এক লিটার, তার মানে হচ্ছে যেটা বেরোবে এক হাজার ভাগ করলে আমরা প্রতি লিটার কত লিটার পানি আছে সেটা পেয়ে যাব। তো এক লিটার পানির ওজন যদি এক কিলোগ্রাম হয় তাহলে যেটা পাবো অত লিটার পানির ওজন কত হবে সেটা আমরা পেয়ে যাব, ওইটাই হবে আমাদের উত্তর। তোমাদের বিস্তারিত জানতে হলে আমাদের জানালে আমরা ভালোভাবে করে দিতে পারবো।